নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশেও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশে বর্তমানে হিমঘরগুলি খুলে যাওয়ার ফলে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি আলুর দাম বাড়তি লক্ষ্য করা যাচ্ছে গতকাল থেকে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। চাষি ভাইরা এবছর বুঝতে পারছেন যে এবছর আলুর দাম হওয়ার সম্ভাবনা রয়েছে। আলুর ফলন যেহেতু কম রয়েছে, পাশাপাশি এবছর আলুর চাষ যথেষ্ট নামি রয়েছে, যে কারণে এবছর আলুর দাম হবে বলে চাষি ভাইরা অনুভব করতে পারছেন। পাশাপাশি ব্যবসায়িক মহল থেকেও একই কথা জানানো যাচ্ছে। অপরদিকে বাংলাদেশে অনবরত আলু যাওয়ার ফলে পশ্চিমবঙ্গে আলুর বাজার দর বৃদ্ধি পাবে। অপরদিকে নেপাল, ভুটানেও কিন্তু আলু যাওয়া শুরু করেছে উত্তরবঙ্গ থেকে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে হিমঘরগুলি খুলে যাওয়ার ফলে উত্তরপ্রদেশে আলুর দাম বস্তাপ্রতি 25 থেকে 50 টাকা বৃদ্ধি পেয়েছে। আজ ভালো কোয়ালিটির আলুর দাম চলছে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে 300 থেকে 350 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে। আবার লো কোয়ালিটি হিসাবে দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে আলুর চাহিদাকে ভিত্তি করে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে 400 থেকে 420 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 420 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ নতুন আলুর দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা পোখরাজ হিসাবে, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 410 টাকা থেকে 430 টাকার মধ্যে, যেখানে আজ রেডির দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। হুগলি জেলার কুমরুলে আজ নতুন আলুর দাম চলছে 410 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। আটপাড়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 410 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে ডালা হিসাবে 450 টাকা থেকে 470 টাকার মধ্যে।
সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি 400 থেকে 410 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 400 থেকে 450 টাকা। ভান্ডারহাটিতে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 410 টাকা থেকে 430 টাকা। আজ পয়েন্ট লোড চলছে এই স্থানে 470 টাকা ডালা হিসাবে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরেও আলুর দাম বৃদ্ধি পেয়েছে। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 420 টাকা থেকে 430 টাকা। বদনগঞ্জে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 410 টাকা, যেখানে রেডির দাম চলছে 450 টাকা থেকে 455 টাকা। গোয়ালতোড়ে আজ হিমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা হিসাবে। আরামবাগে আজ নতুন আলুর দাম চলছে হিমালিনী আলুর ক্ষেত্রে 430 টাকা থেকে 450 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকার মধ্যে। আজ কোতুলপুরে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 485 টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বর্তমানে উত্তরবঙ্গ থেকে ভুটান, নেপাল ও বাংলাদেশে আলু যাচ্ছে হিলির বর্ডার দিয়ে। আজ উত্তরবঙ্গের মালদায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 450 টাকা রেডি হিসাবে। আলিপুরদুয়ারে নতুন আলুর দাম চলছে 450 টাকা থেকে 475 টাকা রেডি হিসাবে। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 450 টাকা থেকে 480 টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে 450 টাকা থেকে 500 টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 450 টাকা থেকে 480 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর দাম আরও বাড়বে সেই বিষয়ে চাষিরা এক প্রকার নিশ্চিত, কারণ এবছর যথেষ্ট আলুর ফলন কম রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার এলাকায় আলুর দাম কী চলছে তা কমেন্টের মধ্যে জানান। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।